সেই রাতটা ছিল ভয়ঙ্কর নিস্তব্ধ। জঙ্গলের অন্ধকারে চাঁদের আলোও যেন হারিয়ে গিয়েছিল কুয়াশার ভেতর। তরুণ সাহস করে লুকিয়ে দাঁড়িয়েছিল এক বিশাল গাছের আড়ালে। তার চোখে ভয় আর কৌতূহল একসাথে খেলা করছিল। হঠাৎ
সেই রাতে তরুণের চোখে ধরা পড়ল এক অদ্ভুত দৃশ্য।
ওটা কে? মানুষ নাকি অন্য কিছু?
তার শরীর বিশাল, যেন পাহাড়, আর তার চোখ জ্বলছিল নীল আগুনের মতো। এক নিমেষে সে ঝাঁপিয়ে পড়ল এক হিংস্র জন্তুর ওপর। নখ দাঁত বের করা নেকড়ে তার শক্তিশালী হাতে হয়ে গেল খেলনা মাত্র। তরুণ স্তব্ধ হয়ে গেল। যোদ্ধা জন্তুটোকে টুকরো করল আর তার মাংসের কিছু অংশ রেখে গেল গ্রামের পাশে ফাঁকা মাঠে। সকালে গ্রামবাসীরা যখন মাংস খুঁজে পেল,
এটা রহমত না ফাঁদে?
আর তরুণের চোখে শেষ যে দৃশ্যটা ধরা পড়ল,
কিন্তু তার হাতে ঝুলে থাকা শিকল লুকিয়েছিল আরো ভয়ঙ্কর রহস্য।
যোদ্ধা ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে যাচ্ছে।